আপনার কি বাজেট কম, ভালো মানের বাইক খুঁজতেছেন? আমরা ঈদ উপলক্ষে, কারণ আগামীকাল তো ঈদ, এই ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি একবারে সীমিত লাভ করে বাইকগুলো দিয়ে দিচ্ছি। বিশের মডেল, বিশের মডেল একবারে কম দামে দিয়ে দিব। এফ জেড বি থ্রি বিশের model, first party smart card, F Z version two first party. তো এটা আপনার মনে করেন তেইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, এফ জেড ভার্সন টু। তারপরে মনে করেন এটা আপনার সাত হাজার কিলোমিটার চলা। এই gixxer আছে, gixxer মনোটন, gixxer মনোটন তেইশের মডেল, তেইশের model, first party smart card, সাত হাজার কিলোমিটার চলা। এফ জেড এক্স এটা আপনার পাঁচ হাজার কিলোমিটার চলা, তেইশের মডেল, তেইশের মডেল। তারপরে হচ্ছে আপনার র্যাপসোল, র্যাপসোলটা বিক্রি হয়ে গেছে। এক্সিমার আছে কারিশমা দুশো দশ সিসি, এটা আপনার সাত হাজার কিলোমিটার চলা। So hello everyone, this is Robiul, welcome to my channel. আপনার কি বাজেট কম, ভালো মানের বাইক খুঁজতেছেন? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। ঈদ উপলক্ষে আমরা সীমিত লাভ করে বাইকগুলো দিয়ে দিচ্ছি, বাট আজকের এই দিনটা, কারণ কালকে তো আগামীকাল তো ঈদ, তো আজকের এই উপলক্ষে আমরা সীমিত অল্প কিছু লাভ করে বাইকগুলো দিয়ে দিচ্ছি, বাট ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবেন। আপনার যদি বাজেট কম হয়ে থাকে, বাজেট কম হয়ে থাকে কম দামের ভিতরে বাইক নেবেন, বাট আজকের ঈদ উপলক্ষে, কারণ আগামীকাল তো ঈদ, আজকের এই ঈদ উপলক্ষে আমরা সীমিত লাভ করে বাইকগুলো দিয়ে দিচ্ছি। আর আপনার যদি বাজেট কম হয়ে থাকে, ভালো মানের বাইক খুঁজতেছেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। বাট এটা হচ্ছে আপনার তেইশের মডেল, তেইশের মডেল আটচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো আটচল্লিশ সিরিয়াল, তেইশের মডেল। বাট এই সব মানে বেশিরভাগ বাইকের ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, বাট ডিসকাউন্ট তো দিচ্ছি, এটা তো আপনারা আর জানেন না। একবারে সীমিত লাভ করে বাইকগুলো দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু লাভ হলে বাইকগুলো দিয়ে দিব। তো এটার জন্য আজকে নতুন করে ভিডিও নিয়ে আসলাম। বাট এটা আপনার তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা, পাঁচ হাজার কিলোমিটার চলছে, জেনুইন পাঁচ হাজার কিলোমিটার চলছে। আর ইঞ্জিন আনটাচ ভাই, এই বাইক না, যে কোনো বাইকেরই আর মি কিন্তু ইঞ্জিনে কাজ করে থাকলে, মিটারে কাজ করে থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই, গাড়িটা তেমন মনে করেন ভাঙাচোরা নাই, বাট জায়গায় জায়গায় একটু স্ক্র্যাচ থাকতে পারে, এই যে জায়গায় জায়গায় একটু স্ক্র্যাচ থাকতে পারে, তাছাড়া গাড়িটা একবার ফ্রেশ আছে। তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা, আটচল্লিশ serial, first party, digital plate, smart card. তো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আরও কিছু তথ্য জানতে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, তো আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো ওটার দাম চাচ্ছি আপনার দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা। আপনারা আসলে কিছু অনার করা যাবে, আর অবশ্যই ফোন দিবেন। তো তারপরে বাইকটা হচ্ছে আপনার gixxer মনোটন। সো এটা আপনার তেইশের মডেল, তেইশের মডেলে যে চাকা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এটা আপনার মানে মিটার টেম্পারিং করা, এটা আপনার চলছে মনে হয় আপনার বর্তমানে আছে আপনার সাত হাজার কিলোমিটার, বর্তমান আছে সাত হাজার কিলোমিটার। এটা আপনার ঢাকা মেট্রো ষোলো সিরিয়াল, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ষোলো সিরিয়াল। গাড়িটা এটা ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ। আমি ক্যাশ মেমোতে একবারে গ্যারান্টি সহ দিতে পারবো যে ইঞ্জিন খোলা হয় নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। কিন্তু এটার আপনার মিটারটা টেম্পারিং করা, মিটারটা কমানো আছে, এটা আপনার সাত হাজার কিলোমিটার আছে। তো চাক্কা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এটা আপনার বর্তমান মিটার আছে আপনার সাত হাজার কিলোমিটার। এটা আপনার first party smart card, digital plate, তো এটা আপনার দাম চাচ্ছি এক লাখ পঁচাত্তর, নিলে কিছু কম রাখতে পারবো, নিলে কিছু কম রাখতে পারবো। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তারপরে বাইকটা হচ্ছে আপনার Yamaha F Z version two, Yamaha F Z version two. এই বাইকটা হচ্ছে আপনার সাত হাজার কিলোমিটারই চলা, বাট এইটার মিটারটা আমি শিওর দিতে পারতেছি না, বাট এটা আমরা এভাবেই পেয়েছি, সাত হাজার সাত হাজার কিলোমিটারই পাইছি। আর আমি মিটার কমিয়ে থাকলে আমি ভিডিওতে সব বলে দিই। বাট এই গাড়িটা হচ্ছে আপনার first party smart card, smart card হয় নাই, স্মার্ট কার্ড হয় নাই, দুঃখিত, স্মার্ট কার্ড কাটা হয় নাই। তো এটা আপনার তো এটা আপনার ইয়া তেইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা, তেইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা, সাত হাজার কিলোমিটার চলা, তেইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা, তো এটা আপনার সাত হাজার কিলোমিটার চলা। এখনও কিন্তু ফ্রি সার্ভিসিং আছে, এখনও ফ্রি সার্ভিসিং আছে। চাকা দিক দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে চাকা দাগটা, চাকা দাগটা। তো এটা আপনার গাড়িটা এটা একেবারে ফ্রেশ আছে, কোনো জায়গায় স্কেচ ভাঙাচোরা নাই, আর থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই। আর ইঞ্জিন আমি একবারে গ্যারান্টি সহ দিতে পারি যে ইঞ্জিনে কাজ করা হয় নাই, গাড়িটা একবার ফ্রেশ আছে, দেখেন তাহলে বুঝতে পারবেন। সো তারপরে আছে F Z B three, F Z B three. So এটা আপনার মনে করেন একটু ভাঙাচোরা নাই, কিন্তু জায়গায় জায়গায় একটু বেশি স্কেচ আছে, এই আর কিছু না। তো এটা আপনার বিশের মডেল, বিশের মডেল। সো আপনার এফজেড ভার্সন টু থেকে অনেক দামে পেয়ে যাচ্ছেন, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এফজেড বি থ্রিটা। সো এটা আপনি একবারে মনে করেন এক লাখ সত্তর রাখা যাবে, এক লাখ সত্তর রাখা যাবে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, বারো হাজার কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, বারো হাজার কিলোমিটার চলা। সো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তারপরে আমরা দেখাবো হচ্ছে আপনার র্যাপসোলটা, বাট এই বাইকটা আমাদের বিক্রি হয়ে গেছে কালকে, কালকে আমাদের বাইকটা বিক্রি হয়ে গেছে। এটার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, বাট এই বাইকটা আমরা আল্লাহর রহমতে বিক্রি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তারপরে বাইকটা হচ্ছে আপনার এক্সএমআর কারিশমা দুশো দশ সিসি, এই বাইকটা আপনার সাত হাজার কিলোমিটার চলা, জেনুইন সাত হাজার কিলোমিটার চলা, ইঞ্জিন আনটাচ। এটা আমি আপনারা গ্যারান্টি সহ দিতে পারি, একবার ক্যাশ মেমোতে গ্যারান্টি সহ দিতে পারি যে ইঞ্জিনে কাজ করা হয়নি। গাড়িটা হচ্ছে আপনার তেইশের মডেল, তেইশের মডেল, ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়াল, ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়াল, সাত হাজার কিলোমিটার চলা। বাট হ্যাঁ, এরকমই চলছে, সাত হাজার কিলোমিটার চলা। গাড়িতে ওরকম ভাঙাচোরা নাই, এই হালকা পাতলা একটু স্কেচ থাকতে পারে, এই আর কিছু না। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.